Hello student, welcome back to my channel once again. আজ আমি B.Ed দু হাজার বাইশ চব্বিশ সেশনের ফোর্থ সেমিস্টারের course one point four point eight বির নলেজ অ্যান্ড কারিকুলামের কিছু সাজেস্টিভ কোশ্চেন এবং অ্যান্সার তোমাদের সঙ্গে শেয়ার করব। তাই ভিডিওটি তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো, স্কিপ না করে। বোঝা গেল? তো শুরু করা যাক। ফার্স্ট কোশ্চেন তোমরা দেখো, প্রথম কোশ্চেন দেখতে পাচ্ছ, রসের মতে মানবিক কার্যক্রমগুলি কী? হয়েছে, উত্তর দেওয়া আছে, তোমরা দেখে নাও। নেক্সট কোশ্চেন থাকছে, আইজানারের মতে পাঠ্যক্রমে উদ্দেশ্য কি? উত্তরগুলো দেখে নাও তোমরা, উত্তরগুলো দেখতে পাবে তোমরা, প্রশ্ন এবং উত্তর সব কিছু আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। নেক্সট কোশ্চেন কি দেখা যাক। নেক্সট কোশ্চেন দেখো তোমরা, পশ্চিমবঙ্গের মাধ্যমিক শিক্ষাস্তরের বৈশিষ্ট্য ও সীমাবদ্ধতাগুলি লিখুন। পশ্চিমবঙ্গের মাধ্যমিক শিক্ষাস্তরের বৈশিষ্ট্য এবং সীমাবদ্ধতাগুলি লিখুন। তোমরা দেখতে পাচ্ছ, এই হচ্ছে উত্তর। নেক্সট কোশ্চেন দেখো তোমরা দেখতে পাচ্ছ, নেক্সট কোশ্চেন, স্কুল ব্যবস্থার বিভিন্ন সমস্যাগুলি লিখুন। স্কুল ব্যবস্থার বিভিন্ন সমস্যাগুলি লিখুন। দেখো উত্তরও তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। নেক্সট কোশ্চেন, নেক্সট কোশ্চেন তোমরা দেখতে পাচ্ছ দেওয়া আছে এখানে সুন্দরভাবে যে এনসিএফ এর দু হাজার পাঁচ অনুযায়ী শিক্ষণ প্রক্রিয়ার গুরুত্বপূর্ণ দিকগুলি উল্লেখ করুন। এনসিএফ এর খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, তোমরা দেখো উত্তরটি। পিডিএফ লাগলে তোমরা টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাও, সেখানে গিয়ে মেসেজ করো পিডিএফ দরকার তোমাদের কোন কোর্সের, সেই কোর্সের পিডিএফ তোমাদেরকে দিয়ে দেওয়া হবে। হয়েছে। নেক্সট নেক্সট কোশ্চেন দেখো, দেখতে পাচ্ছ নেতিবাচক পাঠ্যক্রম বলতে কি বোঝো? নেতিবাচক পাঠ্যক্রম কি? এবার নেক্সট কোশ্চেন থাকছে পাঠ্যক্রমের সংজ্ঞা লিখুন। হয়েছে। নেক্সট কোশ্চেন দেখো, আদর্শ পাঠ্যক্রমের চারটি বৈশিষ্ট্য লিখুন। আদর্শ পাঠ্যক্রমের চারটি বৈশিষ্ট্য লিখুন। হচ্ছে পাঠ্যক্রম ও পাঠ্যক্রম সূচির মধ্যে সম্পর্ক কি? খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন, দেখতে পেলে তোমরা। নেক্সট কোশ্চেন দেখো, পাঠক্রমে সাংবিধানিক মূল্য সম্পর্কে সংক্ষেপে আলোচনা করুন। পাঠ্যক্রমে সাংবিধানিক মূল্য সম্পর্কে আলোচনা করুন। নেক্সট কোশ্চেন দেখো, বিভিন্ন সামাজিক গোষ্ঠীর ক্ষেত্রে পাঠক্রম প্রণয়নের নির্দেশনামূলক নীতিসমূহ লিখুন। এদিকে উত্তর দেওয়া আছে, দেখো।
হয়েছে। নেক্সট কোশ্চেন দেখো, পাঠক্রম পঠনে পাঠক্রম গঠনে বিভিন্ন সামাজিক দলের প্রতিনিধিত্ব কিভাবে ঘটে? দেখে নাও উত্তরটি। নেক্সট কোশ্চেন পাচ্ছ, একটি পাঠক্রমের যে কোনো পাঁচটি বৈশিষ্ট্য সংক্ষেপে আলোচনা করুন। একটি পাঠক্রমের যে কোনো পাঁচটি বৈশিষ্ট্য সংক্ষেপে আলোচনা করুন। হয়েছে। নেক্সট নেক্সট দেখো, পাঠ বিকাশের মৌলিক বৈশিষ্ট্য কি? গঠনমূলক মূল্যায়ন কাকে বলে? দেখে নাও। নেক্সট কোশ্চেন হচ্ছে এনসিএফটি পুরো নাম লিখুন। পাঠক্রমে বিষয়বস্তু নির্বাচনের জন্য দুটি উল্লেখ করুন। আর কোশ্চেন থাকছে পাঠক্রমে গঠনমূলক মূল্যায়নের দুটি উদ্দেশ্য লিখুন। খুবই ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো এগুলো, course one point eight B হয়েছে। নেক্সট কোশ্চেন নেক্সট কোশ্চেন দেখো দেওয়া আছে পাঠক্রমের বিষয়বস্তু নির্বাচনের নীতিগুলি আলোচনা করুন। পাঠক্রমের বিষয়বস্তু নির্বাচনের নীতিগুলি উল্লেখ করুন। এটা পাঁচ মার্কের কোশ্চেন হয়েছে। নেক্সট নেক্সট কোশ্চেন দেখো তোমরা, পাঠক্রম সঞ্চালনের যে কোনো একটি পদ্ধতি সংক্ষেপে আলোচনা করুন। পাঠক্রম সঞ্চালনের যে কোনো একটি পদ্ধতি সংক্ষেপে আলোচনা করুন। হয়েছে। দেখে নাও উত্তরটি। এবার দেখো নেক্সট কোশ্চেন দেখো, সমষ্টিগত মূল্যায়নের উপর একটি টিকা লিখুন। সমষ্টিগত মূল্যায়নের উপর একটি টিকা লিখুন। উত্তরটি দেখে নাও তোমরা, এদিকে উত্তর দেওয়া আছে। হয়েছে। নেক্সট কোশ্চেন নেক্সট কোশ্চেন থাকছে, দেখতে পাচ্ছি এখানে দেওয়া আছে মননশীল শিক্ষক গড়ে তোলার ক্ষেত্রে প্রক্রিয়াভিত্তিক পাঠ্যক্রম বাস্তবায়নের জন্য এনসিএফটি দু হাজার নয়ের সুপারিশগুলি লিখুন। এটি ডাব্লিউবিইউটি ষোলো আঠারো এবং দু হাজার উনিশ একুশ এসেছিল, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। হয়েছে। এদিকে উত্তর দেওয়া আছে দশ মার্কের কোশ্চেন এটি যেহেতু। হয়েছে। নেক্সট কোশ্চেন দেখো, পাঠক্রম মূল্যায়ন বলতে কি বোঝায়? এই প্রসঙ্গে মাইক্রোস্তর মূল্যায়ন এবং ম্যাক্রোস্তর মূল্যায়ন সম্পর্কে আলোচনা করুন। হয়েছে। দেখে নাও তোমরা উত্তরটি।
দেখতে পেলে। নেক্সট কোশ্চেন দেখো, নেক্সট কোশ্চেন দেখো, সমাজ কাঠামো বলতে কি বোঝায়? একটি পাঠ্যক্রমে উচ্চবর্গতা বলতে কি বোঝায়? দেখে নাও উত্তরগুলো। হয়েছে। নেক্সট কোশ্চেন দেখতে পাচ্ছ, এলিট বলতে কাদের বোঝানো হয়? পাঠক্রম প্রণয়নের মেধাতন্ত্র বনাম এলিট তত্ত্ব বিষয়টি আলোচনা করুন। হয়েছে, উত্তরটি দেখে নাও তোমরা। দেখলে এদিকে উত্তর দেওয়া আছে। এবার দেখো নেক্সট কোশ্চেন দেখো, ক্ষমতা সমাজের গঠন ও জ্ঞানের পারস্পরিক সম্পর্ক আলোচনা করুন। হয়েছে, এদিকে উত্তর দেওয়া আছে, ওর উত্তরটা দেখতে পাচ্ছ। হয়েছে। নেক্সট কোশ্চেন চলে যাওয়া যাক, মূল্যবোধ গঠনের উপাদানগুলি কি? মূল্যবোধ গঠনের উপাদানগুলি কি? শিক্ষক সহায়ক পুস্তকে চারটি বৈশিষ্ট্য লিখুন। হয়েছে, দেখে নাও উত্তরগুলো। নেক্সট কোশ্চেন দেখো, লুক্কায়িত পাঠ্যক্রম বলতে কী বোঝায়? খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। শিক্ষকের নির্দেশ পুস্তিকার একটি সংজ্ঞা দিন। হয়েছে। পাঁচ মার্কে যে কোশ্চেনগুলো থাকছে সেটা হচ্ছে লুক্কায়িত পাঠ্যক্রমে বৈশিষ্ট্য ও উপযোগিতা লিখুন। হয়ে গেল, দেখে নাও উত্তরটি, এদিকে দেওয়া আছে উত্তর কিছু। হয়েছে। নেক্সট কোশ্চেন দেখো, সময় তালিকা রচনার নীতিগুলি আলোচনা করুন। সময় তালিকা রচনার নীতিগুলি আলোচনা করুন। দেখো হয়েছে, এতটা উত্তর দেওয়া আছে। এবার দেখো নেক্সট কোশ্চেন দেখো, বিদ্যালয়ের বিভিন্ন ধরনের সময় সারণীর সঙ্গে আপনার পরিচিত জ্ঞাপন করুন। বিদ্যালয়ের বিভিন্ন ধরনের সময় সারণীর সঙ্গে আপনার পরিচিত পরিচিতি জ্ঞাপন করুন। হয়েছে, দেখতে পেলে। নেক্সট নেক্সট কোশ্চেন তোমরা এটা করবে, পাঠ্যপুস্তক বিশ্লেষণের নির্ণয়গুলির বিবরণ দিন। হয়েছে, দেখে নাও কোশ্চেনটির উত্তর।
তাহলে বোঝা গেল এই ছিল course one point four point eight বির কোশ্চেন এবং অ্যান্সার B.Ed scanner বই। তাহলে বোঝা গেল ভিডিওটি অবশ্যই ভালো লাগলে ভিডিওটিকে লাইক করবে, কমেন্ট করে শেয়ার করবে এবং চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। পরের কোর্সের ওয়ান পয়েন্ট ফোর পয়েন্ট টেনের ভিডিওতে দেখা হচ্ছে।